কনকনে শীতে এই জালি পিঠা একবার বানিয়ে ফেলুন, মাংসর সাথে বা চায়ের সাথে খেতে এতটা সুন্দর হয় কি বলবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এবার আমি এটাকে এটাকে আমি চেলে নেব। এই যে দেখুন, এটাকে আমি চেলে নিচ্ছি। দেখুন চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম আর এক চামচ লবণ দিয়ে দিলাম, আর এখানে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এগুলোকে সব একসাথে ভালো করে মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর বেটার বানিয়ে নেব। এই যে দেখুন, আমি একটা সুন্দর পাতলা বেটার বানিয়ে নিয়েছি। বেটারটা কিন্তু ঠিক এরকমটা পাতলা হবে, খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলা হবে না। তো এটা আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা পাইকিন পেপার নিয়েছি। এবার আমি এটাকে গ্লাসের মধ্যে দেব। দেওয়ার পরে এটাকে একটু ফাঁক করে দেওয়ার পরে এবার যে বেটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে ঢেলে দেব। এবার আমি এই পাইকিন পেপারের মুখটাকে বেঁধে নেব। দেখুন আমি বেঁধে নিচ্ছি। এবার আমি এখানে একটা সরু দেখে ছিদ্র করে নেব। এই যে দেখুন, আমি সরু করে একটা ছিদ্র করে নিয়েছি। এই যে দেখুন, ঠিক এরকমটা হবে। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা তেতে এলে ওতে আমি একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দেওয়ার পরে দেখুন, এবার আমি যে বেটারটা পাইকিন পেপারে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল করে নেব। এই যে দেখুন, ঠিক এরকম করে পাক দিয়ে আমি এটাকে করে নেব। দেখুন এটা আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। এই যে ঠিক এইভাবে হাতের সাহায্যে উল্টিয়ে দেব। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমাদের জালি পিঠা।
এইভাবে কিন্তু সমস্ত জালি পিঠেগুলো আমি বানিয়ে নেব। আর এই কনকনে শীতে যদি এটা একবার সবাইকে বাড়িতে বানিয়ে দেন আর সঙ্গে যদি থাকে চিকেন কষা, তাহলে তো আর কোনো কথাই নেই। এগুলো চায়ের সঙ্গে বা চিকেন কষার সঙ্গে একদম খেতে পারফেক্ট হবে। তো দেখুন আমার সমস্ত জালি পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন জালি পিঠেগুলো দেখতে। আর এই জালি পিঠেগুলো যে এতটা মজার হয় না বানালে বিশ্বাসই হবে না। আর কম উপকরণ দিয়েই কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এই জালি পিঠেগুলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।